মোহাম্মদ সালাউদ্দিন সাহেব আমাদের এখন কিছু কথা বলবেন। যেহেতু আমরা দেশ বরেণ্য কিছু ব্যক্তির সাক্ষাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে নিয়ে থাকি, ঠিক তেমনই একজন ব্যক্তি সালাউদ্দিন সাহেব। সারা দেশেই ওনার অবস্থান আছে, সংগঠন আছে। এই সালাউদ্দিন সাহেব ওনার নাম পরিচয় দিয়ে কিছু বলবেন, বলুন আপনার।
আমার নাম হলো Mohammad Salauddin, B M W D C president, Bangladesh Mohajir welfare development committee. Ejaz সাহেবের মৃত্যুর পরে এই দায়িত্বটা আমার কাছে আছে। তো আমি এখন সরকারের কাছে এটাই চাই যে আজকে চুয়ান্ন বছর তেরোটা ডিস্ট্রিক্টে আমাদের ক্যাম্প হিসাবে গণনা হয়। পাকিস্তান পিরিয়ডে আমাদের কোনো ক্যাম্প ছিল না, স্বাধীনের পরে আমাদের ক্যাম্প হয়ে গেছে তেরোটা ডিস্ট্রিক্টে।
জি
সবচেয়ে বেশি নাম করা মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প, ঠিক আছে।
জি
এরপরে হইলো মিরপুর দশ এগারো বারো, এরপরে বগুড়ায়, লালমনিরহাট, সৈয়দপুর, ফরিদপুর, সব জায়গা আমাদের তেরোটা ডিস্ট্রিক্টের ভিতরে উর্দুভাষী মহাজির আমরা থাকি। আমাদেরকে মহাজির নামে গোনা হয়, ওই হিসাবে আমরা থাকি। কিন্তু আমরা মুসলমান। পৃথিবীতে কোনো ধর্ম খারাপ নাই, মানুষের মধ্যে যখন খারাপই চলে আসে সম্পূর্ণ খারাপ।
জি
তো দায়িত্ব হইল মুসলমান যদি মুসলমান হয়ে থাকে তাহলে মুসলমানের কোনো কষ্ট নাই। আমরা চাই সরকারের কাছেও যে আমাদের বাংলাদেশে ঢাকার মধ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের বাড়ি পেন্ডেন্ট করা হয়েছে, স্বাধীনের পরে সেটেলমেন্ট কোর্ট খোলা হয়েছে। আমাদের জিনিস নিতে গেলে আমাদেরকে মামলা করা লাগে। আমার কাছে তো অত টাকা নাই যে আমি যাই মামলা করব। সঠিক জিনিস যদি সরকার তদন্ত করে আমাদেরকে দিয়ে দেয়, এটা মালিকেরও মেহরবানি, সরকারেরও মেহরবানি। এটা আমাদের প্রতি সরকার যদি খেয়াল রাখে, যেমনি এখন সংবাদ প্রত্যেকটা দিন পাওয়া যায় যে জেনেভা ক্যাম্পে ঝগড়া, মিরপুরে ঝগড়া, তো আইন হিসাবে যদি আমরা চলি তাহলে কোনো ঝগড়া নেই। আইন যদি ঠিক থাকে তাহলে কোনো দুর্নীতি নাই। আমাদের ক্যাম্পে অভাবের কারণে মানুষ বিভিন্ন কাজ বিভিন্ন ক্রাইমের ভিতরে লিপ্ত থাকে, কিন্তু সবাই যে আছে তেমন কোনো কথা না।
হুম বলেন বলেন বলেন। হুম আপনি অন্তর্বর্তী সরকার প্রধান, এখন হলো গিয়ে শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার কাছে আপনার দাবি কিছু থাকলে বলেন।
হ্যাঁ, ওনার কাছে আমাদের দাবি আছে, ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমরা ওনার কাছে দেখা করতে চাই, আমরা যাইতে চাই যাতে আমাদের পুনর্বাসন কোন জায়গা হবে। ঢাকা থেকে দুই তিন কিলোমিটারের মধ্যে আমাদেরকে পুনর্বাসন করা রাখবো। আমারে যদি পাঠান যে আপনি আড়িচা যান, আপনি নীলফামারি যান, আপনি কেরানীগঞ্জ যান, তো আমরা কার জমিনে যাব? আমাদের তো ঢাকার মধ্যে ঘর বাড়ি আছে, মোহাম্মদপুরে আছে, জহরি মহল্লার মধ্যেই আছে আমার বাড়ি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
আমি সরকারের কাছে চাই যারা ডিপেন্ডেন্ট প্রপার্টি আছে উনি বাংলাদেশে যদি আসে তাহলে ওনারে ফেরত দিয়ে দিলে অনেক ধন্যবাদ হবে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের মধ্যে, রাজধানী ঢাকা।